Welcome Shuli রান্নাঘর। আজকে আবার একটা মাংস রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হলো মুরগির মাংস। মাংসটাকে প্রথমে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এটা 500 গ্রাম মাংস আছে। রেসিপিটা তৈরি করার জন্য কী কী উপকরণ নিয়েছি একবার দেখে নিই। আমি 3টে পেঁয়াজ নিয়েছি ডুমো ডুমো, এটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি রসুন, আদা, একটা গোটা রসুন, কয়েকটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, আলু ভালো করে কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। লঙ্কাটা ইচ্ছে মতো নেবে, যে যেমন ঝাল খান। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিব তেল। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি দালচিনি আর একটা তেজপাতা। এলাচ ও দালচিনি থেকে ভালো গন্ধ বেরাচ্ছে। এর মধ্যে দিব পেঁয়াজ কুচি। দিলাম পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিলাম। এবার রসুন দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে নেব। এটা আমরা ব্রাউন কালার করে ভেজে নেব। জিরা, রসুন, আদা, শুকনো লঙ্কা আমরা পেস্ট করে নেব। টমেটোটাকেও পেস্ট করে নেব। আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি এটা, তোমরা তাহলে শিলনোড়ায় করতে পারো। আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেছে, লাল লাল হয়ে এসেছে, একটু আর ভেজে নিব এটাকে। মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে, এর মধ্যে মশলা অ্যাড করে দিব এখন। মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। টমেটোটাকে পেস্ট করে নিব। মশলাটা লাল লাল করে ভালো করে কষিয়ে নিব। টমেটো পেস্ট করে নিলাম। এর মধ্যে মশলাটা আমাদের ভাজা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিব টমেটো পেস্টটা, দিয়ে কষিয়ে নিব। টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব লবণ হলুদ। এর মধ্যে দিয়ে দিলাম লবণ হলুদ। আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি তাই। আপনারা চাইলে দিতে পারেন শুকনো লঙ্কার গুঁড়ো। মশলার মধ্যে একটু হালকা সামান্য জল দিয়ে দিব। একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম মশলাটাকে। একটু আর সামান্য জল দিয়ে দিয়ে কষিয়ে নিব। সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি আমি। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব মাংস। মাংসটা দিয়ে দিলাম মশলার মধ্যে, ভালো করে এটাকে কষিয়ে নিব। মাংসটাকে আমরা জল দিয়ে হালকা কষিয়ে নিচ্ছি। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে মাংসটাকে। একটু আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিব। এটাকে ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিব কিছুক্ষণ। ঢাকা দিয়ে দিলাম আমি। 5 মিনিট পর আবার খুলে দেখবো এটাকে। ঢাকনা খুলে দেখিনি, একটু ভালো করে নেড়ে নেবো এটাকে। আমি ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার আলুটা দিয়ে দিব এর মধ্যে। ভেজে রাখা আলুটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এটাকে ভালো করে ঢেকে আর একটু কিছুক্ষণ কষিয়ে নিব। এটাকে ভালো করে নেড়ে এবার ঢাকা হতে দেব। আমি সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আমি বারবার ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সেটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে জল এড করে দিব। আমার আলু মাংস সব সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে জল দিয়ে দিব। আমি জল এড করে দিলাম, এটা ফুটে উঠতে দিব। মাংসের ঝোলটা আমাদের হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব গরম মশলা। গরম মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম মশলাটা আমি অ্যাড করে দিলাম। এটা নেড়ে চেড়ে মাংসটা আমাদের হয়ে গেছে। গ্যাসটাও আমরা অফ করে দিয়েছি।